স্টুডেন্ট, CBSE Madhyamik এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার ফাইনাল ডেট শিট জারি করেছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষা সিবিএসইর অন্তর্গত যেসব বিদ্যাজ্যোতি স্কুল রয়েছে তাদের ফাইনাল পরীক্ষার রুটিন সেটা তোমরা ভাবতে পারো। তোমরা ডেট শিটটা দেখে নিচ্ছি, Class 10 এবং 12-এর ফাইনাল পরীক্ষার ডেট, এবং সেই অনুযায়ী আমাদের টিবিএসই বা Tripura Board of Secondary Education কিন্তু ডেট শিডিউল পরবর্তীতে জারি করবে। তো CBSE মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কবে থেকে শুরু হচ্ছে? প্রথম যদি আমরা দেখি হচ্ছে secondary education, Central Board of Secondary Education, Delhi Secondary School Examination মাধ্যমিক পরীক্ষার ডেট শিট। 2025 সালে মাধ্যমিক পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে? 2025 সালে মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে ফেব্রুয়ারি মাসের 15 তারিখ থেকে। 15ই ফেব্রুয়ারি প্রথম পরীক্ষা হচ্ছে language English 184 subject code, সেটা হচ্ছে 15ই ফেব্রুয়ারি 2025 সকাল 10টা বেজে 30 মিনিট থেকে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত। ওকে, নেক্সট যেটা সিবিএসইর অনেকগুলো সাবজেক্ট রয়েছে, আমাদের ত্রিপুরাতে যে যে সাবজেক্টগুলো রয়েছে সেগুলো আমরা আলোচনা করছি, আর সবগুলো সাবজেক্টের ডেট শিট তো সেখানে রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারবেন। সেটা আমি লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে কিন্তু তোমরা ডাউনলোড করে নিতে পারো। তারপর হচ্ছে সায়েন্স পরীক্ষা। সায়েন্স পরীক্ষা হচ্ছে 20 ফেব্রুয়ারি, 20 ফেব্রুয়ারি সকাল 10টা বেজে 30 মিনিট থেকে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত হচ্ছে সায়েন্স পরীক্ষা, সাবজেক্ট কোড হচ্ছে 086। নেক্সট হচ্ছে গিয়ে সোশ্যাল সায়েন্স পরীক্ষা। সোশ্যাল সায়েন্স পরীক্ষা হচ্ছে 087, 25 ফেব্রুয়ারি 2025 10টা বেজে 30 মিনিট থেকে দুপুর 1টা বেজে 30 মিনিট পর্যন্ত। তারপর হচ্ছে নেক্সট হচ্ছে বেঙ্গলি ল্যাঙ্গুয়েজের একটা পরীক্ষা, বেঙ্গলি পরীক্ষা, সেটা হচ্ছে 27 ফেব্রুয়ারি 10টা বেজে 30 মিনিট থেকে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত। দেন হিন্দি পরীক্ষা হচ্ছে 28 ফেব্রুয়ারি। তারপর রয়েছে অন্যান্য ল্যাঙ্গুয়েজের পরীক্ষা, সেটা হচ্ছে মার্চ মাসে। হ্যাঁ, দেন হচ্ছে আমাদের যেটা রইল সেটা হচ্ছে ম্যাথামেটিক্স বেসিক এবং স্ট্যান্ডার্ড। তো বেসিক এবং স্ট্যান্ডার্ড ম্যাথামেটিক্স পরীক্ষা হচ্ছে 10 মার্চ 2025 10টা বেজে 30 মিনিট থেকে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত। তো ম্যাথামেটিক্স স্ট্যান্ডার্ডের কোড হচ্ছে 041 আর বেসিকের কোড হচ্ছে 241। তো আমাদের ত্রিপুরাতে এছাড়া আর যে সাবজেক্টগুলো সেগুলো তো নেই। তো সিবিএসইর পুরো ডেট শিট রয়েছে, সেখানে অনেকগুলো সাবজেক্ট রয়েছে, যেমন home science, computer application, etcetera etcetera. তো আমাদের সচরাচর বিদ্যাজ্যোতি স্কুলগুলোতে যে সাবজেক্টগুলো রয়েছে আমাদের ত্রিপুরা স্টেটে সেগুলো রুটিন আমরা দেখে নিলাম। প্রথম পরীক্ষা, 1 নম্বর পরীক্ষা হচ্ছে এই যে 15ই ফেব্রুয়ারি 10টা 30 থেকে 1টা 30 ইংলিশ। তারপর সেকেন্ড পরীক্ষা যেটা হচ্ছে সেটা হচ্ছে ইংলিশের পরেই হচ্ছে সায়েন্স, 2 নম্বর পরীক্ষা হচ্ছে সায়েন্স।
20 ফেব্রুয়ারি। নেক্সট হচ্ছে সোশ্যাল সায়েন্স, 3 নম্বর পরীক্ষা হচ্ছে 25 ফেব্রুয়ারি। দেন হচ্ছে 4 নম্বর পরীক্ষা হচ্ছে আমাদের বেঙ্গলি 27 ফেব্রুয়ারি। এবং সব শেষে হচ্ছে ম্যাথামেটিক্স 10 মার্চ, 5 নম্বর। মানে অনেক দিন পাওয়া গেছে ম্যাথামেটিক্স পরীক্ষার আগে। সাধারণত সবটাতেই মোটামুটি 4 দিন 5 দিন গ্যাপ রয়েছে, বেঙ্গলির আগে শুধু গ্যাপ কম, কিন্তু ম্যাথামেটিক্সের আগে অনেক দিনই গ্যাপ রয়েছে। তারপরে মাধ্যমিক পরীক্ষার ডেট শিটটা দেখে নিলাম। এবার আমরা দেখে নিব উচ্চ মাধ্যমিক পরীক্ষার ডেট শিটটা, Senior School Certificate Examination 2025 date sheet. তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা 15 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে, কিন্তু আমাদের প্রয়োজনীয় যেগুলো সাবজেক্ট আমাদের এখানে সচরাচর রয়েছে সেগুলোর যদি রুটিনটা আমি দেখি, ডেট শিট দেখি, তাহলে 21 ফেব্রুয়ারিতে হচ্ছে ফিজিক্স পরীক্ষা, তারপর 22 ফেব্রুয়ারিতে হচ্ছে বিজনেস স্টাডিজ পরীক্ষা, 24 ফেব্রুয়ারিতে হচ্ছে জিওগ্রাফি পরীক্ষা, নেক্সট হচ্ছে 27 ফেব্রুয়ারিতে হচ্ছে কেমিস্ট্রি পরীক্ষা, তারপর হচ্ছে ম্যাথামেটিক্স পরীক্ষা হচ্ছে গিয়ে 8 মার্চ। ম্যাথামেটিক্স পরীক্ষা, ম্যাথামেটিক্স এবং অ্যাপ্লাইড ম্যাথামেটিক্স পরীক্ষা হচ্ছে 8 মার্চ। ইংলিশ কোর এবং ইলেকটিভ দুটি সাবজেক্টের পরীক্ষা হচ্ছে 11ই মার্চ। হিন্দি কোর এবং ইলেকটিভের পরীক্ষা হচ্ছে 15ই March. Then painting, economics পরীক্ষা হচ্ছে 19 মার্চ। তারপর পলিটিক্যাল সায়েন্স পরীক্ষা হচ্ছে 22 মার্চ। সংস্কৃত কোর সাবজেক্টের পরীক্ষা হচ্ছে 24 মার্চ। বায়োলজি পরীক্ষা হচ্ছে 25 মার্চ। অ্যাকাউন্টেন্সি পরীক্ষা হচ্ছে 26 মার্চ। সোশিওলজি পরীক্ষা হচ্ছে 27 March. Computer science information technology পরীক্ষা হচ্ছে 29 মার্চ। হিস্ট্রি পরীক্ষা হচ্ছে 1 এপ্রিল। বেঙ্গলি পরীক্ষা হচ্ছে 2 এপ্রিল। হোম সায়েন্সের পরীক্ষা হচ্ছে 3 এপ্রিল। সাইকোলজি পরীক্ষা হচ্ছে 4 এপ্রিল। তো এই হচ্ছে আমাদের স্কুলগুলিতে যেসব সাবজেক্ট রয়েছে সেগুলির পরীক্ষা, সায়েন্স, আর্টস এবং কমার্স মিলে। তো আমরা যদি সায়েন্সের রুটিনটা আলাদাভাবে দেখতে চাই তাহলে সায়েন্সের ক্ষেত্রে প্রথম পরীক্ষাটা আমরা দেখব উচ্চ মাধ্যমিকের ফিজিক্স হচ্ছে। প্রথমে পরীক্ষাটা হচ্ছে ফিজিক্স 21 ফেব্রুয়ারি।
21 ফেব্রুয়ারি ফিজিক্স, তারপর হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রি হচ্ছে 27 ফেব্রুয়ারি, 2 নম্বর পরীক্ষা হচ্ছে কেমিস্ট্রি, কেমিস্ট্রিটা হচ্ছে 27 ফেব্রুয়ারি। ফিজিক্স কেমিস্ট্রির পরে হচ্ছে ম্যাথামেটিক্স, ম্যাথামেটিক্সটা হচ্ছে 8 মার্চ, 27 ফেব্রুয়ারি পরে 8 মার্চ, অনেক দিন। ম্যাথামেটিক্সের পরে হচ্ছে ইংলিশ, ইংলিশটা হচ্ছে 11 মার্চ, দুদিন গ্যাপ রয়েছে, 8-এর পরে 9 10 গ্যাপ রয়েছে। 11-তে পরীক্ষা হচ্ছে ইংলিশ, 11-তে ইংলিশ পরীক্ষা হওয়ার পর, 11-তে ইংলিশ পরীক্ষা হওয়ার পর বায়োলজি পরীক্ষা হচ্ছে 25। দেখুন যে 11-র পরে 25 তারিখে হচ্ছে গিয়ে পরীক্ষা, প্রায় 13-14 দিন গ্যাপ রয়েছে। বায়োলজি 25 তারিখে হওয়ার পর বেঙ্গলি পরীক্ষা, বেঙ্গলি পরীক্ষা হচ্ছে গিয়ে এপ্রিলের 2 তারিখ, 2 এপ্রিল, 25 তারিখের পর 2 এপ্রিল, 7 দিন 8 দিন গ্যাপ রয়েছে সেখানের মধ্যে। বাস এই হচ্ছে আমাদের উচ্চ মাধ্যমিক সিবিএসই পরীক্ষার ডেট শিট। তো এই যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার সিবিএসই এর রুটিন যেটা দেওয়া হয়েছে, সেটা সিবিএসই এর সমস্ত স্কুল এবং সিবিএসই অ্যাফিলিয়েটেড স্কুল যেগুলো রয়েছে আমাদের রাজ্যে, বিদ্যাজ্যোতি স্কুল যেগুলো রয়েছে, সেইগুলোতে কিন্তু এই রুটিন অনুযায়ী ফাইনাল পরীক্ষা হবে। তো এই যে ডেট শিটের পিডিএফ ফাইল, সেটাও কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করব, ভিডিও ডেসক্রিপশনে সেটা লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা এই ডেট শিটটা ডাউনলোড করে নিতে পারবে। অন্যথায় চাইলে তোমরা সিবিএসই এর ওয়েবসাইট ভিজিট করেও সেটা ডাউনলোড করে নিতে পারো। আজকের মতো সেশনটা এখানেই কমপ্লিট করছি। পরবর্তীতে অন্য টপিক নিয়ে অবশ্যই আবার এসে হাজির হবো। ততক্ষণ ভালো থাকবেন। Keep watching, keep supporting SMDN Tutorial. Thank you.